ফটিকছড়ি শিবিরের নাসির হিসেবে পরিচিত সাবেক ছাত্র শিবির নেতা নাসিরের নাম ভাঙিয়ে চট্টগ্রাম নগর ও হাটহাজারী ফটিকছড়িতে বিভিন্ন লোকজন দোকানপাট, মিল কারখানা, ফ্যাক্টরি থেকে চাঁদা আদায় করছে এমন অভিযোগের প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেছেন সাবেক শিবির নেতা নাসির। বুধবার সন্ধ্যায় চকবাজার এলাকায় তার ব্যবসায়িক কার্যালয়ে শিবির নেতা নাসিরের পক্ষে লিখিত বক্তব্যে এ প্রতিবাদ জানান দিদার নামের তার এক বন্ধু।
কোন রকম সন্ত্রাস এবং চাঁদাবাজির সাথে আমি কোনোদিন জড়িত ছিলাম না, এখনও নাই এবং ভবিষ্যতেও থাকব না। কতিপয় দুষ্ট চক্র আমার নাম ভাঙিয়ে তথা আমার নাম ব্যবহার করে গার্মেন্টস, বালুমহাল, বন্দর এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে এবং চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায় চাঁদাবাজি করতেছে। ইতিমধ্যে মাননীয় পুলিশ কমিশনার এবং বিভিন্ন থানায় এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি অভিযোগ দাখিল করেছি। আপনাদের মাধ্যমে প্রশাসনকে এ ব্যাপারে অবহিত করার জন্য আজকের এই সংবাদ সম্মেলনের মূল প্রতিপাদ্য বিষয়।
এ সময় তিনি সম্প্রতি সময়ে শিবির নেতা নাসিরের বিরুদ্ধে যে অপবাদ ছড়ানো হয়েছে তা মিথ্যা বলে দাবি করেন। Desk report, Chattogram News.